এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুটা হয়ে গেছে অনেকটা ফুটবলের মতন। যেমন ধরেন একজন উপদেষ্টা একটা শট মারলো, তো বলটা গেল আরেকদিকে, আবার আরেকজন উপদেষ্টা একটা শট মারলো, সেটা গেল একদিকে, প্রধান উপদেষ্টা একটা কিক মারলো, তারপর সমন্বয়করা তারা একটা কিক মারতেছে। আসলে বল কি মানে গোলবারে ঢুকবে নাকি ধরেন এটা আসলে মানে শটাশটির মধ্যে থাকবে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা জানেন যে কয়েকদিন আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি অপসারণ করা হয়েছিল সমস্ত বিদেশি মিশন থেকে। হঠাৎ করেই মানে তড়িঘড়ি করে রাতের বেলায় খুব দ্রুত গতিতে এই ছবি অপসারণ করা হয়েছিল। কেন করা হয়েছিল তার ব্যাখ্যা পাওয়া যায়। এই ঘটনার বেশ কিছুদিন পর একটা চিঠি পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে গোপন বৈঠক করতে আবারও লন্ডনে গিয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন।
জামাত ইসলামের ভোট এক লাফে বহুগুণ বৃদ্ধি পেয়ে গেছে। জামাতের একটা ঐতিহাসিক দাবি পূরণ হয়েছে এবং এটা নিশ্চিতভাবে হতে যাচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে যাবে না এটি ঠিক করার দায়িত্ব অন্য আরেকটা দলের নয়। তাদের কোনো কার্যক্রম নেই বলে আমাদের লোগোতে কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে স্ট্যাটাস দিতে দিতে তাদের টাইম শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা জানেন যে কয়েকদিন আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি অপসারণ করা হয়েছিল সমস্ত বিদেশি মিশন থেকে। হঠাৎ করেই মানে তড়িঘড়ি করে রাতের বেলায় খুব দ্রুত গতিতে এই ছবি অপসারণ করা হয়েছিল। কেন করা হয়েছিল তার ব্যাখ্যা পাওয়া যায়নি। এই ঘটনার বেশ কিছুদিন পর একটা চিঠি পাওয়া গেছে, যেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখেছেন এবং সেখানে তিনি অনুযোগ, ক্ষোভ, দুঃখ প্রকাশ করেছেন। জুলকারনাইন সায়ের, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক, তিনি সেই চিঠিটি প্রকাশ করেছেন। এখানে বলা হচ্ছে যে বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস এবং কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি অপসারণের নির্দেশনা দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি বিভিন্ন দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে বলে গণমাধ্যমে খবর আসে। তবে বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একটি চিঠি পাঠিয়েছেন শাহাবুদ্দিন আহমেদ রাষ্ট্রপতি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই চিঠি প্রকাশ করে এই তথ্য জানান অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। গত 28শে সেপ্টেম্বর 2025-এ রাষ্ট্রপতি এই চিঠিতে স্বাক্ষর করেন। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখনো চিঠিটি পেয়েছেন কিনা তা নিশ্চিত করা যায়নি। বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করে ওই চিঠিতে রাষ্ট্রপতি বলেছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেই জন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? তিনি বলেন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যা হয় নাই তাই করছি, প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করে যাচ্ছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। 5ই আগস্ট থেকে 8ই আগস্ট 2024 পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। পরবর্তী সময় সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো তিনি জানতে চেয়েছেন। জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, এতে রাষ্ট্রপতির পূর্ণ সমর্থন রয়েছে বলেও তিনি জানান। তিনি বলেন, আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেওয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া থেকে এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো। তিনি বলছেন যে আমার ছবি রাখতেই হবে এমন তো কথা আমি বলিনি। এই সরকারের এই নীতিটাই বাস্তবায়ন করা যেত, কিন্তু কৌশলে এইভাবে তড়িঘড়ি করে কেন? এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক এবং বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। চিঠি শেষে এই বিষয়ে কোনো অনুযোগ নেই, আর্তনাদ আছে বলে জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এটা আসলে এখনো রহস্য হয়ে থাকলো, কেন পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র দপ্তর থেকে এই ব্যাপারে ব্যাখ্যা দেওয়া হলো না, এটা আমিও পরিষ্কার না। কি এমন ঘটলো যে তড়িঘড়ি করে এক রাতের মধ্যে সব মানে ছবি সরাইতে হবে? মানে এটা তো সরকার তো একটা নিয়ম মাফিক অবস্থার মধ্যে দিয়ে যাইতে পারতো, এটা কেন করানো হলো? যেখানে রাষ্ট্রপতি আছে, তিনি তার পদে বহাল আছেন, কিন্তু তার ছবি সরানোর ব্যাপারে এইরকম তড়িঘড়ি কেন করা হলো, এটা একটা প্রশ্ন। তবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি কিন্তু বিষয়টি ছাড় দেননি, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে বিষয়টি অ্যাভয়েড করলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো টিকে আছি, তা না, তিনি এটার একটা মানে প্রতিবাদ রাখলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে গোপন বৈঠক করতে আবারও লন্ডনে গিয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। এবং এটা নিয়ে বাংলাদেশে এখন রাজনৈতিক পাড়া পুরো সরগরম যে কেন এই এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য লন্ডনে উড়াল দিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কি সেই গুরুত্বপূর্ণ ব্যাপার? আপনারা জানেন যে মার্কিন রাষ্ট্রদূত সহ সকল রাষ্ট্রদূতদের দৌড়ঝাঁপ একদম চোখে পড়ার মতো। বাংলাদেশে বিদেশি কূটনীতিকদের এভাবে এর আগে কখনো সক্রিয় হতে দেখা যায়নি। জামাতের আমিরের সঙ্গে আমার মনে হয় যে পৃথিবীর কোন রাষ্ট্রদূতের দেখা করার বাদ নাই ভারত ছাড়া। সিরিজের পর সিরিজ দেখা করতেছেন, এমনকি সেই ফুটবল জগতের আর্জেন্টিনা, ব্রাজিলের রাষ্ট্রদূতেরও দেখা করা শেষ। মার্কিন রাষ্ট্রদূত দফায় দফায় বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন, এর আগে বৈঠক করেছেন, তারেক রহমানের সঙ্গেও তিনি লন্ডনে গিয়ে বৈঠক করেছেন, আবারও তিনি যাচ্ছেন। তো এবার আসলে ঠিক কি জন্য তিনি যাচ্ছেন? হঠাৎ কেন এই প্রয়োজন পড়ল যে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে তারেক রহমানের সঙ্গে দ্বিতীয়বারের মধ্যে হতে যাচ্ছেন, যিনি এখনো কিন্তু বাংলাদেশের অফিসিয়ালি বাংলাদেশ সরকারের কেউ না, হ্যাঁ একটা বড় দলের প্রধান, বাট অফিসিয়ালি কেউ না। তো এ সংক্রান্ত একটা নিউজ করেছে কালবেলা। কালবেলা যদি আমরা যাই, সেখানে লিখেছে যে ফের লন্ডন সফরে ট্রেসি, তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা। তো এখানে যেটা লিখেছে যে জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী টানাপোড়েন তো আছেই, এর মধ্যে আবারও লন্ডন সফরে গেলেন ঢাকায় নিযুক্ত আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। গত বুধবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকা ছেড়েছেন। বিমানবন্দর, ইমিগ্রেশন সহ সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছে।
সূত্র জানিয়েছে যে ট্রেসির সফরসঙ্গী হিসেবে রয়েছেন তার স্বামী ডেভিড বাফ। তারপরও এই সফরকে নিছক ব্যক্তিগত সফর বলে মানতে নারাজ অনেকে। বরং 3 মাসেরও কম সময়ের মধ্যে এই ট্রেসি অ্যান জ্যাকবসনের দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্যের লন্ডন সফর নিয়ে নানামুখী গুঞ্জন ভাসছে ঢাকার রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে। সূত্র বলছে যে ট্রেসির যুক্তরাজ্য সফরের নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে এবং এই সফরে তার সঙ্গে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে তাদের আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। এবং এর আগে গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে লন্ডন সফরে গিয়ে তারেক রহমানের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেছিলেন এই ট্রেসি অ্যান জ্যাকবসন। ওই বৈঠকে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা ও পরিকল্পনা নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয় বলে সে সময় গণমাধ্যমকে জানান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এছাড়া নির্বাচনে জয়ী হলে বিএনপি কেমন দেশ গড়তে চায় এবং নির্বাচন কমিশন ঘোষিত রূপরেখা নিয়ে তাদের মতামত কি, এমন মৌলিক নানা বিষয়ও উঠে আসে তারেক এবং ট্রেসির আলোচনায়। বাট আমার কাছে জিনিসটা ঠিক এরকম, এগুলো আলোচনা হয়েছে, বাট এই আলোচনার জন্য একদম লন্ডনে গিয়েছে উনি 3 মাস আগে, আমার মনে হয় যে আরো অনেক কিছু আলোচনা হয়েছে যেগুলো আসলে আমরা জানি না। তো এর আগেও আপনারা জানেন যে নির্বাচন এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত ওই বৈঠকের পরই আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা আসে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। তো এই যখন অবস্থা, তখন এই 3 মাসেরও কম সময়ের মধ্যে ট্রেসি অ্যান জ্যাকবসন পুনরায় লন্ডন গেলেন, এটা নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে এবং তার এবারের সফর যুক্তরাষ্ট্রের ট্র্যাক টু ডিপ্লোমেসির অংশ হিসাবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল সূত্র বলেছে যে গতকাল আমেরিকার রাষ্ট্রদূত এবং তার স্বামীর যে পাসপোর্ট নাম্বার যা বিমানবন্দরের ডিজিটাল নথিতে রেকর্ড রয়েছে তা পর্যবেক্ষণ করে তারা এই দুজনের ঢাকা থেকে লন্ডন যাওয়ার বিষয়টি নিশ্চিত করে। তো এই মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন এবং তার স্বামী ডেভিড বাফ সকাল 11টা 5 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট EK583-তে যাত্রা করেন এবং এই ফ্লাইটটি দুবাইতে যাত্রা বিরতি দিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা করার শিডিউল রয়েছে এবং 12 থেকে 14 ঘন্টার জার্নি। জানা গেছে যে এই ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি এক সপ্তাহ যুক্তরাজ্যে লন্ডনে অবস্থান করবেন। তবে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের এক কর্মকর্তার দাবি, এটি একটি পূর্ব নির্ধারিত সফর, তিনি সিডিএ ছুটিতে আছেন। তারেক রহমানের সঙ্গে এবারে সফরেও ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের ফের বৈঠক হবে কিনা এ বিষয়ে অবগত জানিয়ে কর্মকর্তারা বলেন যে এর আগেও তিনি যে তারেক রহমানের সঙ্গে নিজে গিয়ে বৈঠক করেছেন তা আমরা দূতাবাসের মাত্র অল্প কয়েকজন ছাড়া আর কেউ জানে না। আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাষ্ট্রদূত গোপনীয় রাখতে চান, তিনি এগুলো দূতাবাসের কারোর সঙ্গেও শেয়ার করেন না। এবং আরো জানা গেছে যে যুক্তরাষ্ট্রের ভারত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের এবারের সফরে তারেক রহমানের সঙ্গে লন্ডনের একটি নিরাপদ স্থানে বৈঠক হবে, যাতে আলোচনা থাকবে নির্বাচনী রোডম্যাপ, বিরোধী দলের নিরাপত্তা নিশ্চিতকরণ। এই বিরোধী দলটা কি? মানে বিরোধী দলের নিরাপত্তা নিশ্চিতকরণ, এই বিরোধী দলটা কি? আওয়ামী লীগ।
অন্যান্য যে বিরোধী দল আছে, মানে বিরোধী দলটা এখন কে? এখন তো সবাই বিরোধী দল, সরকার তো কেউ নাই, আমি জানি না। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা এবং নির্বাচন নিয়ে শেষ সময়ে দলের পক্ষ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এটা পিআর এবং মানে নির্বাচনের পদ্ধতি নিয়ে যে জামাতের যেই দাবি দেওয়া, এগুলো নিয়ে আলোচনা হতে পারে। তাছাড়া ভোটে জিতে ক্ষমতা এলে বিএনপি দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে কিনা তা নিয়েও আলোচনা হতে পারে। আমি জানি না, হয়তোবা সংস্কার করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায় কিনা। আমরা মানব জমিনের মানে সম্পাদক মতিউর রহমান চৌধুরী কলাম থেকে দেখেছি যে আমেরিকা এবং ইংল্যান্ডের ভিতরে চেষ্টা আছে যাতে আওয়ামী লীগকে সংস্কার টংস্কার করে sheikh hasina কে বাদ দিয়ে নতুন করে সাজিয়ে আসলে নির্বাচনে আনা যায় কিনা, এই ধরনের আলোচনা কিন্তু আছে বাজারে, যদিও আমরা এখনো এগুলো নিয়ে কেউই মুখ খোলে না। সে ব্যাপারেও আলোচনা হতে পারে, কারণ বিরোধী দলের নিরাপত্তা নিশ্চিতকরণ। তো বিরোধী দল তো বলতে তো এখন আমি একটাই দেখি আওয়ামী লীগ, এবং তাদের উপরই ধরপাকড় চলতেছে। তো এটা নিয়েই হয়তো আলোচনা হবে, এই আর কি। তো আমেরিকার সাবেক একজন কূটনীতিক কালবেলাকে বলেন যে জুলাইয়ের বৈঠক ছিল এটা প্রাথমিক বৈঠক, কিন্তু এবার যদি বৈঠক হয় তাহলে তা হবে আরো গভীর, এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার সঙ্গে যুক্ত করে দেখেছে, এবং তারেক রহমানের সঙ্গে এই সংলাপ বিএনপির আন্তর্জাতিক অবস্থানকে আরো শক্তিশালী করবে। তবে গত জুলাইয়ে তারেক রহমানের সঙ্গে ট্রেসির বৈঠক নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিছুটা অস্বস্তি ছিল। তাদের মতে যে আমেরিকার এমন তৎপরতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সামিল, এছাড়া বরাবরই নির্বাচন এলেই আমেরিকার হস্তক্ষেপ বেড়ে যায়। তো গত 12ই জুলাই লন্ডনে হওয়া যে এই ট্রেসিয়ান জ্যাকবসন এবং তারেক রহমানের মধ্যেকার যে বৈঠক, ওই বৈঠক কিন্তু ছিল গোপনীয়, অনানুষ্ঠানিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এর বিবরণ প্রকাশিত হয়। ওই বৈঠকে উভয়পক্ষ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ। আমি বুঝলাম না, এই বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ বলতে আপনি ক্লিয়ার করতেছেন না কেন? বিরোধী দল তো এখানে কেউ নাই, এখানে এখানে তো নির্বাচন হয় নাই, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এখানে সবাই বিরোধী দল, সবাই সরকারি দল। এখানে বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ মানে বলতে কি বোঝাচ্ছেন আপনি? আওয়ামী লীগ? এটা কিন্তু কালবেলাকে স্পষ্ট করতে হবে। কালবেলার তো আবার কিছু ইয়ে আছে আর কি, মানে ওই যে ভারত প্রীতি রয়েছে, অনেকে বলেন যে এটা ভারতের ডিপ স্টেটের পত্রিকা। তো বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ এবং মানবাধিকার সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করে বিএনপির পক্ষ থেকে সেই বৈঠককে আমেরিকার সঙ্গে তাদের সম্পর্কের জোরদারের একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হয়। তো এ প্রসঙ্গে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তা বলেন যে জুলাইয়ে লন্ডনের বৈঠকের পর আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশ সরকারের উপর নির্বাচনী সংস্কারের চাপ বেড়েছে। নির্বাচনী সংস্কারের চাপ বেড়েছে, ভালো কথা, সরকারের উপর বেড়েছে। এমনকি মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি বিবৃতি বলা হয় যে আমেরিকা একটি অংশগ্রহণমূলক, অংশগ্রহণমূলক মানে কি? মানে কি ওই আওয়ামী লীগকে সহ স্পষ্ট করেন, এবং স্বচ্ছ নির্বাচনের পক্ষে। এছাড়া পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বৈঠক নিয়ে বরাবর তাদের দাবি যে তাদের নীতি, তারা সব পলিটিক্যাল পার্টির সঙ্গে সংলাপ চালিয়ে যাবে। ভালো কথা, যান।
তো এখন প্রশ্ন হচ্ছে যে ট্রেসি অ্যান জ্যাকবসনের এই ট্র্যাক টু ডিপ্লোমেসি কি, যে ট্র্যাক টু ডিপ্লোমেসির মাধ্যমে তিনি তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন, এটি হচ্ছে একটি অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে রাজনৈতিক বার্তা আদান প্রদান নিয়ে একটা সিস্টেম আর কি। যদিও ট্রেসির এবারের সফরের সঙ্গে তার স্বামী থাকায় সফরটি ব্যক্তিগত বলে দাবি করা হলেও এটি মানছেন না বিশ্লেষকরা। তাদের মতে এটি আমেরিকার ট্র্যাক টু ডিপ্লোমেসি, যা অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে রাজনৈতিক বার্তা আদান প্রদানের একটা কৌশল এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে এটি প্রয়োগ করেছে দেশটি, বিশেষ করে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং নির্বাচনী সংস্কারের লক্ষ্যে। এই নীতির মাধ্যমে আমেরিকা মানে সরকারি নয়, যেমন তারেক রহমান কোনো সরকারি ব্যক্তি না, বা খুব গুরুত্বপূর্ণ, ঠিক এইরকম ব্যক্তি বা থিঙ্ক ট্যাঙ্ক বা অন্যান্য গোপন বড় বড় প্রভাবশালী ব্যক্তি বা অন্য কোনো গোপন সংস্থা বা কোনো নেতা এই তাদের সঙ্গে দেখা করতে গেলে এই গোপন বৈঠকটা এটা সহজতর করে, যাতে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং মানবাধিকার নিশ্চিত হয়।
জামাত ইসলামের ভোট এক লাফে বহুগুণ বৃদ্ধি পেয়ে গেছে। জামাতের একটা ঐতিহাসিক দাবি পূরণ হয়েছে এবং এটা নিশ্চিতভাবে হতে যাচ্ছে। অতএব এটা জামাতের ভোটের রাজনীতির জন্য একটা বড় অ্যাচিভমেন্ট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর বিজয়ের পথে একটা মারাত্মক অগ্রগতি হিসেবে বিষয়টা আমরা দেখতে চাই। বিশ্বের যে কোনো জায়গা থেকেই ভোট দিতে পারবেন প্রবাসীরা, সিইসি বলছেন। এর মানে সারা পৃথিবীতে বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত হতে যাচ্ছে। পোস্টাল ব্যালট, আগের প্রি রেজিস্ট্রেশন, অ্যাপস, অনেক কিছুই থাকবে। এক কথা যদি বলি, জামাত ইসলামের যে দীর্ঘদিনের দাবি, এটা নিয়ে জামাতের অনেকগুলো টেকনিক্যাল টিমও কাজ করেছে। Jamaat was very serious on this, যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এবং বিএনপি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের বিরুদ্ধে। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি নেতারা নানান সময় প্রবাসীদের ভোটাধিকারকে কটাক্ষ করে কথা বলেছে। যেমন বিএনপির এক বেয়াদব মহিলা আছে, আসিফা আশরাফি পাপিয়া। এই পাপিয়া প্রবাসীদেরকে কটাক্ষ করে বলেছেন যে তাদেরকে তো জেলে যেতে হয়নি, তারা তো নিরাপদে থেকে প্রতিবাদ করেছেন, অতএব তাদের ভোটাধিকার এটা এত সিরিয়াস কেন? আসলে বিএনপি প্রবাসীদের ভোটাধিকার চায়নি। উপরে উপরে তারেক রহমান বলেছে যে প্রবাসীদের ভোটাধিকার থাকা উচিত, কারণ তারেক রহমান নিজেই তো ভোটার হতে পারবেন না যদি ভোটাধিকার না থাকে, এবং প্রবাসীরা যারা ভোটার না তাদের ভোটিং কার্যক্রম বা এনআইডি তৈরি কাজ এটা নানানভাবে চলছে, পৃথিবীর বিভিন্ন দেশে চলছে, আর অনেকে তো এনআইডি আছে। তো দর্শক, এই জায়গায় প্রবাসীদের ভোটাধিকার এবার নিশ্চিত হচ্ছে। জামাতের যে মৌলিক দাবি, অথবা সেই জাতীয় মহাসমাবেশ করেছিল জামাত, আপনাদের মনে আছে 19 জুলাই বা এই সময় হতে পারে, সেই জাতীয় মহাসমাবেশে জামাতের অন্যতম একটা দাবি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তা অবশেষে সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে এবং এটা নিয়ে বিএনপির লোকজন অনেক তেরা তেরা প্রশ্ন করতো যে মধ্যপ্রাচ্যে এগুলো যদি হয় তাহলে সমস্যা পড়তে পারে, কারণ ওইসব জায়গাতে ভোটিং সিস্টেম টিস্টেম নাই, আবার এটা কি হবে, এটা সম্ভব না, মানে তারা এই প্রবাসীদের ভোটাধিকারকে ভয় পেত। কিন্তু জামাত বলছে না, কোনো সমস্যা নেই, কোনো দেশেই সমস্যা নেই, অ্যাপসের মাধ্যমে বা নানানভাবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিবে। এমন না যে ওইখানে যেমন দুবাইতে বা আরব আমিরাতে খুব কড়াকড়ি, মাঠে কোনো কার্যক্রম করার ক্ষেত্রে মিছিল, মিটিং, ভোট এগুলো নিষিদ্ধ আসলে। এখন এমন না যে এম্বাসি বা কোনো একটা এলাকায় আরব আমিরাতে বিভিন্ন স্কুলে প্রবাসীরা লাইন ধরে ভোট দিবে না, পোস্টাল ব্যালটে ভোট দিবে অথবা অ্যাপসে ভোট দিবে, রুমের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে ভোট দিবে, কাউকে কনসেন্ট দিয়ে দিবে, একটু রেজিস্ট্রেশন করবে। অতএব এটা ওই দেশের আইন কানুনের সাথে সম্পর্কিত কোনো বিষয় না, এটা প্রযুক্তির সাথে সম্পর্কিত বিষয়। জাস্ট ফোনে একটু কথা বলা, রেজিস্ট্রেশন করা অ্যাপসের সাথে।
তো জামাত অনেক টেকনিক্যাল সাপোর্টও দিয়েছে, প্রয়োজনে এটা নিয়ে কোর্টে যাওয়ার কথাও বলেছে। তার মানে এটা জামাতের দাবি, এটা বোঝানোর জন্য আমি এত কথা বলছি। অন্য কোনো দল জামাতের মতো এত সিরিয়াস ছিল না। আর জামাতের দাবি কেন, জামাত এটা নিয়ে এত সিরিয়াস ছিল কেন? প্রথম কথা হচ্ছে যে প্রবাসীদের কষ্টের কারণে আমাদের বাংলাদেশ টিকে আছে। বাংলাদেশ টিকে আছে কিসের বিনিময়ে, কিসের উপর ভিত্তি করে? রেমিটেন্সের উপর ভিত্তি করে। অর্থাৎ যে প্রবাসীরা আমার দেশকে টিকিয়ে রেখেছে, এমনকি আমাদের জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন কত প্রবাসী জেলে গিয়েছে, অনেকে চাকরি হারিয়েছে, অনেকে এখনো জেলে আছে, আপনারা জানেন না। চেষ্টা করছে সরকার, হয়তো তারা মুক্তি পাবে। আবার জেলে না গেলেও অনেকে রেমিটেন্স বন্ধ করে প্রতিবাদ করে, সোশ্যাল মিডিয়া প্রতিবাদ করেছে। জুলাই বিপ্লবের অন্যতম শক্তি ছিল সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় বিদেশে বসে যারা অ্যাক্টিভিজম করতো, ওটা ছিল সবচেয়ে কার্যকর, কারণ ওটা ছিল নিরাপদ, হাসিনা কিছু করতে পারতো না। অতএব প্রবাসীদের অধিকার, অবদান অসামান্য। যারা বাংলাদেশকে টিকিয়ে রাখতে ভূমিকা পালন করছে, যাদের কষ্টের উপর বাংলাদেশ টিকে আছে, অর্থনীতি টিকে আছে, তাদেরকে ভোটাধিকার দেবেন না, রাষ্ট্র গঠনে তাদেরকে এনগেজ করবেন না, এটা তো জুলুম। এটা একটা যুক্তি। দেখেন এখানে আরেকটা কথা বলি প্রসঙ্গক্রমে, আমাদের দেশের গার্মেন্টসকে অনেক বড় করে দেখানো হয় যে গার্মেন্টস না থাকলে এই হবে সেই হবে, গার্মেন্টসের অবদান অনেক। হ্যাঁ, অবদান অনেক, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু গার্মেন্টসের চাইতেও বড় খাত বা অর্থনীতি টিকিয়ে রাখার বড় ফিল্ড হচ্ছে এই প্রবাসীদের রেমিটেন্স। এখন গার্মেন্টসের মালিকদের পত্রিকা আছে, মিডিয়া আছে, টকশো করে বিশেষজ্ঞ ভাড়া করে এটাকে গ্লোরিফাই করতে পারে যে এই গার্মেন্টস মানে বাংলাদেশ, অতএব এই করো সেই করো। আবার গার্মেন্টসের সম্পর্ক ইউরোপ আমেরিকা এলিটদের সাথে, মালিকটা তো এলিট। আর এই প্রবাসীদের রেমিটেন্সের সাথে বড় লোকের সম্পর্ক নেই, এদের টেলিভিশন চ্যানেল নেই, এদের শক্তিশালী কোনো সংগঠন নাই, সরকারের এদের মারাত্মক অ্যাক্সেস নেই, এরা অবহেলার শিকার হয়, এরা বিমানবন্দরে হয়রানির শিকার হয়, কান্নাকাটি করে, কিন্তু কেউ দেখার থাকে না। যার ফলে এই প্রবাসীদের যে অবদান, এটা সঠিকভাবে উপস্থাপনও করা হয় না। এরকম যদি হতো যে এই প্রবাসীদের শক্তিশালী সংগঠন আছে, তাদের সংগঠনের প্রতিনিধি এমপি, মন্ত্রী, অথবা তাদের একটা টেলিভিশন চ্যানেল আছে, 5টা পত্রিকা আছে, তাহলে দেখতেন যে কলাম লিখে বিশেষজ্ঞরা প্রবাসীদের রেমিটেন্সকে এমন জায়গায় উঠিয়ে দিত যে এই রেমিটেন্স মানেই বাংলাদেশ, নইলে তাছাড়া বাংলাদেশ নাই। প্রবাসীদের রেমিটেন্স বাদ দিলে বাংলাদেশ হচ্ছে কঙ্গো, সোমালিয়া। এটা রিসার্চের মাধ্যমে দেখানো সম্ভব, কিন্তু এটা কেউ করে না। বাস্তবে প্রবাসীদের রেমিটেন্সই বাংলাদেশে টিকে থাকার মূল উপাদান। তো সেই প্রবাসীদের তো ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আর হ্যাঁ, জামাতের পলিটিক্যাল ইন্টারেস্টও আছে এই নৈতিকতার ঊর্ধ্বে, সেটা হচ্ছে যে প্রবাসীদের সিংহভাগ ভোট জামাতের। আপনি প্রবাসীদের জিজ্ঞেস করেন, প্রবাসীদের 10% ভোটও বিএনপি পাবে না, প্রবাসীদের 80% ভোট জামাত পাবে। এটা অবজারভেশন। আপনারা সৌদি আরব, আরব আমিরাত, এমনকি উন্নত দেশে সেই লন্ডন, নিউ ইয়র্ক, ওয়াশিংটন যারা আছেন, নিউ ইয়র্কে আপনারা দেখেছেন না সর্বশেষ যে জামাতের প্রতি কি গণজোয়ার, ডাক্তার তাহেরকে সংবর্ধনা দেন অনুষ্ঠানে। আর প্রবাসীদের নেতা এম রহমান মাসুম, তিনি বিএনপি করেন, কিন্তু সৎ লোক। বিএনপি করলেও বিএনপির চান্দাবাজি কিংবা বিএনপির উল্টাপাল্টা কোনো কাজ বা বিএনপি এই খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শে বিসর্জন দিয়ে তারা আওয়ামী লীগ হয়ে উঠবে, এগুলো কিন্তু ইসলাম বিরোধী কাজ করবে, তিনি একটু টলারেট করেন। তিনি একজন আদর্শ লোক, তিনি প্রো বিএনপি, রাইট, কিন্তু বিএনপি উল্টাপাল্টা করলে বিএনপিকে ভোট দিতে তিনি নিষেধ করবেন। এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত বিশ্বাস, তাকে যতদূর জানি একদম একজন সৎ এবং নীতিবান লোক এবং সৎ সাহসী লোক, প্রতিবাদী লোক। তো দর্শক, প্রবাসীদের উপর নিয়ন্ত্রণ আছে সাংবাদিক ইলিয়াসের, নিয়ন্ত্রণ আছে পিনাকি ভট্টাচার্যদের, কনক সরোয়ার, এরকম আরো অনেকে আছে, আরো মধ্যপ্রাচ্য ভিত্তিক অনেক সংগঠন আছে, এগুলো জামাতপন্থী। এখন এই যাদের নাম বললাম এরা কেউই বিএনপির না বা বিএনপির পক্ষে অ্যাক্টিভিজম করবে না। তো ওভারঅল প্রবাসীদের ফ্লোটিং ভোটার এবং প্রবাসীদের যে ফিক্সড ভোটার, এগুলো সব মিলালে এবার নির্বাচনে 80% ভোট পাবে জামাত।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।